বাগদা বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী রাজ্যসভার সাংসদ তথা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা ঠাকুরের মেয়ে Madhuparna Thakur. Madhuparna অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সহ সংঘাধিপতি। সক্রিয়ভাবে রাজনীতিতে যুক্ত না থাকলেও তিনি মতুয়া আন্দোলনে মা মমতা ঠাকুরের সঙ্গে যুক্ত ছিলেন। ঠাকুরনগরের প্রিয়ার ঠাকুর গভর্নমেন্ট কলেজ থেকে প্রাণবিদ্যার স্নাতক মধুপর্ণা সম্প্রতি বড়মা বীণাপাণি ঠাকুরের তালাবন্ধ ঘরে ফিরে পাবার জন্য তিনি অনশনে বসেছিলেন। মধুপর্ণা জানান, তিনি রাজনীতি করবেন এমনটা ঠিক ছিল না, হঠাৎ করে তৃণমূল তাকে প্রার্থী করেছে। তাকে বাগদা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী করায় মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তিনি। মতুয়া অধ্যুষিত বাগদা বিধানসভা তৃণমূল কংগ্রেসকে উপহার দিতে পারবেন বলে জানিয়েছেন মমতা ঠাকুর এবং Madhuparna Thakur.
হ্যাঁ, আমাদের।
পলিটিক্সে তো আমাদের পুরো দাদু থেকেই আমাকে চলে আসছে পলিটিক্সে। কেন আমরা সবসময় চাই যে আমরা রাজনীতিতে থাকি, আমাদের শুরু থেকেই রক্ততেই আমাদের রাজনীতি। তা প্রথমত বলতে চাই সিএমকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের আবার মকা চান্স দিয়েছে আমাদের কি ফাইট করার জন্য। তাহলে সেই হিসাবে আমরা ফাইট করে আমি ভাবি কি বিজয় ভিক্টরি আমরা ইয়ে পাই, উইন করে আসি আমরা এই জিনিসটাকে। মা যেমন লোকেদের জন্য করে, সেরকম আমি চাই কি আমি ওরকম করি। পরবর্তীকালে মার জায়গা আমি চেষ্টা করব, মা তো চিরকাল নেই, মা যখন চলে যাবে আমারই তো নিতে হবে জিনিসটাকে। সেজন্য আমি চাই আরও মানে পার্টির লোকরা আছে, ওরাই সবাই মিলে মানে ভিক্টরিটা পাওয়ার এখন মেন টার্গেট। মতুয়া সমাজের উন্নয়ন করবো, যত যা হোক, যতটুক হোক আমি মানুষের জন্য আমার যতটুক আমার ক্ষমতায় থাকবে মানে জেতার পরে ততটুকু আমি লোকের জন্য করব।
দিদিকে আমি ধন্যবাদ জানাবো, বিশ্বজিৎকে ধন্যবাদ জানাবো। বিশ্বজিৎ আমাকে প্রস্তাবটা দিয়েছিল, বলেছিল যে বৌদি আমি তো দাঁড়াচ্ছি না, তাহলে আমি কিন্তু মেয়ের কথা বলছি। আমি বললাম সেটা তোমাদের ব্যাপার, তোমরা যেটা ভালো বোঝো। আর বিশ্বজিৎকেও ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যে বাগদার মানুষ ওখানে প্রায় 90% লোক আমাদের মতো সমাজের, এবং বাগদায় যে কিছুদিন আগে একটা ওরা মিডিয়া করেছিল যে আমরা মতোদের ভিতরে প্রার্থী চাই, আমি মনে করি যে সমগ্র মতুয়াদের দিদি আগেও সম্মান করেছে, মতুয়াদের জন্য কাজ করেছে, হরিগুরুচাঁদের জন্য সেই সম্মান কাজ করা, এবং দিদি আরও সেই সুযোগ দিয়ে দিল যে মতুয়াদের যে চাহিদা ছিল যে মতুয়াদের ভিতরে একটা প্রার্থী হোক, সেই হিসেবে যে আজকে প্রার্থী Madhuparna Thakur হয়েছে, এটা আমার মেয়ে বলে নয়, আমি মনে করব শিক্ষিত মেয়ে, পড়াশোনা করেছে এবং ওর ধৈর্য সহ্য, মানুষকে নিয়ে চলার যে ক্ষমতা, এবং সেটাকে নিয়ে আরও সে সুযোগ দিয়েছে। এবং আমি মনে করি যে এই কাজটা যাতে আরও বাগদাতে উন্নয়ন আমরা করতে পারি সেই সুযোগটা করে দিয়েছে দিদি।